এবারে যে খবরের দিকে নজর রাখবো, ফের দুর্ঘটনার শিকার তেলেঙ্গানা। তেলেঙ্গানায় কিন্তু পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে অন্ততপক্ষে কুড়ি জনের। বাস দুর্ঘটনায় বাস এবং লরির সংঘর্ষের মধ্যে কিন্তু এই দুর্ঘটনার কবলে পড়েছে মৃত কিন্তু কুড়ি জন, জানা যাচ্ছে আহত হয়েছে আরো আঠারো জন। সোমবার তেলেঙ্গানার রঙ্গারেড্ডি জেলার পথ দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন কুড়ি জন। এই বিষয়ে আরো বিস্তারিত তথ্য জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে যুক্ত হয়েছে আমাদের প্রতিনিধি অংশুমান। অংশুমান, আমরা দেখতে পাচ্ছি বাস লরির সংঘর্ষে মৃত অন্ততপক্ষে কুড়ি জন। কিভাবে এই দুর্ঘটনা ঘটে এবং কতজন আহত রয়েছে, তাদের অবস্থা এই মুহূর্তে কি রয়েছে? অংশুমান।
দেখো, দুর্ঘটনাটি ঘটে আজ সকালবেলায়। আজকে সকালবেলায় তেলেঙ্গানার চেভেল্লা থানার আওতাধীন খানাকুর গেটের কাছে রাজ্য পরিবহন সড়কের পরিবহনের একটি বাসের সঙ্গে একটি ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয় এবং মুখোমুখি সংঘর্ষের ফলে এখনো পর্যন্ত কুড়ি জনের মৃত্যু হয়েছে এবং দশ জনের বেশি আহত হয়েছে। স্থানীয় মানুষরা তৎক্ষণাৎ এসে উদ্ধার কার্য চালায়, উদ্ধার কাজ করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এখানে তাদের এই মুহূর্তে চিকিৎসাধীন রয়েছে। আমরা যেটা জানতে পেরেছি যে ওই বাসটি তান্ডুর থেকে চেবেলার দিকে যাচ্ছিল এবং বাসে পঞ্চাশ জনের বেশি যাত্রী ছিল। হয়তো কুয়াশাজনিত কারণেই হয়তো এই ট্রাকটা একটি ট্রাকের সঙ্গে এই বাসটির সংঘর্ষ হয় এবং সংঘর্ষের তীব্রতাটা এতটাই বেশি ছিল যে সামনের অংশ বাসের একদম দুমড়ে মুচড়ে গেছে এবং তাতেই কিন্তু কুড়ি জনের মৃত্যু হয়েছে। ঠিক দুর্ঘটনাটা কেন ঘটলো, সেটা কুয়াশাজনিত কারণ নাকি ওভারস্পিড ছিল বা ব্রেক ফেল, সেই বিষয় নিয়ে কিন্তু স্থানীয় পুলিশ তদন্ত শুরু করেছে। তবে এখনো পর্যন্ত পরিষ্কারভাবে জানা যায়নি। ইতিমধ্যে কিন্তু মুখ্যমন্ত্রী আছেন যে তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেভান্ত রেড্ডি, তিনি কিন্তু এক্স হ্যান্ডেলে পোস্টে বলা হয়েছে নিহত এবং তাদের পরিবারকে তাদের দেওয়া এবং রাজ্য পুলিশ তাদের ডিজিপি কে নির্দেশ দেওয়া হয় যে ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করে সমস্ত বিষয়টা খতিয়ে দেখার জন্য।
একেবারে অংশুমান, জানা যাচ্ছে যে প্রায় আঠারো জন আহত রয়েছে এবং মৃত হয়েছে প্রায় কুড়ি জন। আহতদের চিকিৎসার জন্য কি ব্যবস্থা নিয়েছে স্বাস্থ্য দপ্তর থেকে, কি ব্যবস্থা নেওয়া হয়েছে পুলিশ প্রশাসন থেকে, কি ব্যবস্থা নেওয়া হয়েছে? অংশুমান।
দেখো দেখো তেলেঙ্গানা সরকারের পক্ষ থেকে যত রকম সাহায্যের আশ্বাস সেটা কিন্তু দেওয়া হয়েছে হয়েছে এবং আহতদের নিহতদের পাশে যে সরকার রয়েছে সেটা কিন্তু তার বার্তা ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী সেটা জানিয়ে দিয়েছেন এবং মুখ্যমন্ত্রী এখনই ঘটনাস্থলের দিকে যাচ্ছেন। আমাদের কাছে যে খবর আসলো, তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী তিনি ঘটনাস্থলের দিকে যাচ্ছেন এবং গিয়ে সেখানকার যারা আহত রয়েছেন, যারা সরকারি হাসপাতালে চিকিৎসাধীন, তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ করবেন, তাদের শারীরিক বিষয় সমস্ত খোঁজ খবর নেবেন এবং খোঁজ নেওয়ার পর যাতে চিকিৎসার কোনো যাতে ত্রুটি না হয় সেই বিষয়ে নির্দেশ দিবে, এটাই কিন্তু আমরা আশা করতে পারি। তবে এই যে মর্মান্তিক দুর্ঘটনা আজকে সকালবেলায় ঘটেছে, এতে কুড়ি জনের উপরে মৃত্যু হয়েছে এবং দশ জনের বেশি আহত হয়েছে। তারা প্রত্যেকেই কিন্তু স্থানীয় একটি হাসপাতালে চিকিৎসাধীন। কিন্তু এই মুহূর্তে তেলেঙ্গানা সরকারের পক্ষ থেকে যে নিহত বা আহতদের প্রতি কোনো আর্থিক সাহায্যের ঘোষণা না করলেও কিন্তু সবসময় তাদের পাশে থাকার আশ্বাস দিয়েছে তেলেঙ্গানা সরকার।
ধন্যবাদ অংশুমান। আপনারা দেখলেন আমাদের প্রতিনিধি তুলে ধরলো যে প্রায় আঠারো জন কিন্তু আহত অবস্থায় রয়েছে, তাদের চিকিৎসার জন্য তেলেঙ্গানা সরকার থেকে তাদের পাশে থাকার, তাদের পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছে। লরি বাসের সংঘর্ষে মৃত অন্তত পক্ষে কুড়ি এবং আঠারো জন কিন্তু আহত রয়েছে। রীতিমতো এই ঘটনায় কিন্তু শোকের ছায়া নেমে এসেছে এলাকায়।